আপু এদিক টাকা
রবি
না, ভিডিও হইতেছে।
কি রে কোনা ভিডিও
হ্যাঁ, এই ছবি তো সুন্দর উঠবো। হ্যাঁ
আমি কই গেলে
বাবা, আসো আসো আসো, জলদি আসো।
আমরা ঘুরতে আইছি, ঘুরতে আইছি। তুমি কিছু কও।
নাম বলো, কোন জায়গায়?
আমরা এখন বর্তমানে নিমতলি পার হইয়া এই তাইলার দিকে যাইতেছি। তাইলা
ভিডিও হইতাছে, ভিডিও সেলফি হলো যাইব।
সেলফি লো, সেলফি লো, সেলফি লো।
হ্যাঁ রেডি,
সাইফুল ডান দে, সাইফুল ভাই আছে।
হ্যাঁ সাহেব আছে।
ভিডিও চলতেছে,
ওকে বিরিয়ানি সব এটা উঠাইলো না।
তোমার লয় তোমার ফার্স্টে লইছি, তোমার ফার্স্টে লইছি।
হ্যাঁ কিছু কও।
ভিডিও চলতেছে।
এ রিটার্ন বাইরে কো কিছু কইতে।
না না,
হ্যাঁ
মাসুম ভাই কিছু বলেন।
هذا
তুমি গাও, ওমানি ভাষা গাও।
আমি কইছি তো না, ওমানি বাসায় পারে ভাই কও।
Malaysia, Malaysia.
السلام عليكم صديقي، كيف حالك؟ زين طيب طيبين. صديق شمسين كله صديق شبانه سمسم بالطيارة. لا لا ما في طيارة بل بوت بوت فيرو بعد سمسم اكل بل داخل مال بوت كله نفر في صوص دودور ان شاء الله اكل موجود. يلا عايش خطير <laughs> ما في مشكل. انت شيء ريت تعال سمسم البوت مال انا موجود كله نفر صديق شيء. يلا صديق السلام عليكم.
এটা তোমার ফেসবুক খাইলে তো খাওন দেস না, খাওন যা আছে
এই জায়গা ছবি সুন্দর আছে।
مرة كويس.
এই সেলফি সুন্দর আছে।
সেলফি একটা উঠাই। হ্যাঁ।
বেশি। এই জায়গায় তোমার কেমন খুশি লাগতেছে? তোমার জন্য বোট পিকনিকটা অনেক দেরিতে হয়েছে, এখন তোমার
হ্যাঁ বলো
সাইফুল ভাইয়ের দিয়ে কিছু খবর, বোট চালায় কেমন লাগতেছে?
বেল ভাই কিছু বলেন।
ঘুরতে খুব ভালো লাগতেছে, সবাই নিয়ে একসাথে আসি ঘুরতে। করে না, শীত করে না,
ঠান্ডা লাগে না?
আর পরে লাগবো ঠান্ডা। খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে।
দিল ইসলাম না কিছু জিগা
এই পিকনিক এসে আপনার কেমন লাগতেছে বলেন
কোন রকম লাগে না।
বলেন বলেন। আর ইউটিউবে দর্শক আছে, অনেক দর্শক দেখবো।
দর্শক থাকুক, আমার কোনো লাভ লাগে না।
হ্যাঁ দিয়ান, আজকে আমরা পিকনিক আসছি, আমরা প্রায় সাতজন বন্ধু বান্ধব মিলে আসছি। তো আশা করছিলাম গরু মাংস দিয়ে বিরিয়ানি পাকাবো, কিন্তু তা হইলো না। এখন
খাসির মাংস তো পাক হয়েছে।
হরিণ হরিণ
এখন আল্লাহর রহমতে খাসি মাংস দিয়ে বিরিয়ানি পাক করছি। তো এখন সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা পর্যন্ত আমরা ঘুরবা কাটবো। আর কাঠ নিয়েছি সাথে করে, কাঠ টাট খেলবো। খেলার সাথে যখন অন্ধকার হয়ে যাবো কেউ দেখবো না, তখন মিলিমিলে খাইয়া চলে যাবো। কারণ আড্ডি গুড্ডি তেজপাত আছে কি আপনার? এটা হচ্ছে আমার মিশন।
ঠিক আছে।
মিশন যদি সাকসেস হয় আবার পরবর্তী ভিডিও ক্লিপে আপনাদের জানাবো, ইনশাআল্লাহ সাথে থাকবেন।